Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো বাড়ির সকলে মিলে সন্ধ্যাবেলা গেছিলাম রবিবার দিন একটু বেড়াতে, তো তারই একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো সারা সপ্তাহে কাজের মধ্যে থাকলে না, একটু রবিবার দিন একটু ঘুরতে যেতে মন চায়, বিশেষ করে বাচ্চারা। বাচ্চাদের একটু ঘুরতে গেলে ওদের মনটাও ভালো হয়ে যায়। তো দেখো, মাম্মাম, আমি, জিকুবাবু, আমার বোন, ভাই সকলে মিলে গেছিলাম। তো আমরা একটু ঠিক করেছিলাম বসিরহাটের দিকে যাব, আর কিছু শপিং করব, তারপরে দেন খাওয়া দাওয়া করে বাড়ি আসবো। তো রাত্রিবেলা রান্নাটা থাকবে না, আমারও খুব আর কি আনন্দ যে রান্না থাকবে না, এটাই আর কি। তো আমাদের একদিন রান্না না থাকলে না সেটাই ভালো হয়, বিশেষ করে যারা প্রতিনিয়ত রান্নাবান্না করে, একদিন অফ থাকলে তাদের মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তো দেখো, আমরা কিন্তু পৌঁছে গেলাম শপিং মলে। তো মলে গিয়ে মাম্মাম দেখতে পাচ্ছ কতটা এক্সাইটেড, বারবার যাবে আর আসবে। আগে যেহেতু প্রচুর মানে অনেকবার গেছে, সেই জন্য ওর কাছে সবই চেনা। আর এখানে আমি আর বোন ওয়েট করছি জিকুবাবু আর ভাইয়ের জন্য। আর ওখানে মামামের বাবা আগে ঢুকে গেছে, আর মামাম দেখো আমাদের জন্য আবার নিচে এসছে, আবার যাচ্ছে, এগুলো করছে। তো আমরা নিচে থেকে ওপরে গেলাম, ওপরে যেহেতু সমস্ত বেশি কালেকশান আছে, আর নিচে তো জেন্টসদের, আর ওপরে লেডিসদের, বাচ্চাদের সমস্ত কিছু আছে, আর বাচ্চা ছেলেদের সবার আর কি। তো এখানে মামাম ঢুকে পড়ো, ওখানে কিন্তু ভিডিও কল অ্যালাউ ছিল না, তো আমি কয়েকটা ছোটো ছোটো ক্লিপ নিলাম। তো বোন আর ওর জিজুকে একটা জামা দেখছিলো, তাই জন্য বোন চয়েস করে দিচ্ছিলো। আর এখানে ওপরে চলে আসছি, এসে কয়েকটা আর কি প্যান্ট নিয়েছি, তার সাথে কিছু গেঞ্জিও নিয়েছি। আর মামাম ওদিকে ঘুরছে বাবার সাথে। তো এগুলো ট্রায়াল রুমে গেলাম, তো এগুলো ট্রায়াল দিয়ে দেখছি খুবই সুন্দর পছন্দ হয়েছে। একটা ব্ল্যাক কালারের, একটা ব্লু কালারের প্যান্ট নিলাম, তার সাথে ওই টপটা নিলাম। তো ওটা নিয়েছি, নিয়ে খুব ভালো লাগছে। তারপর ওখান দিয়ে ঘুরে টুরে, আর এখানে ভাই কিন্তু বিল করছে কাউন্টারে এসে। তো দেখো আমার কিন্তু শপিং পুরো রেডি, মানে বাচ্চাদের জন্য একটা দুটো নিয়েছি, আর আমি নিয়েছি, বোন নিয়েছে। আর এখানে দেখো তারপরে চলে এসেছি একটু সোনা হোটেলে, এখানে কিন্তু রাত্রে খাওয়া দাওয়াটা করবো। তো এখানে ভাই বোন, আমার ভাই বউ সবাই আছে। আর এখানে জিকুবাবু আমি সবাই বসে পড়েছি রাত্রে খাওয়া দাওয়াতে। ছিল বিরিয়ানি, চিলি চিকেন আর লাস্টে একটা কোল্ড ড্রিঙ্কস। মানে গরম যেহেতু পড়েছিল, বেশি খাওয়া দাওয়া ভালো না, রিচ খাওয়া দাওয়া, তাহলে একদম সিম্পলের মধ্যে বিরিয়ানি আর চিলি চিকেন নিলাম, তার সাথে একটু স্যালাড দিল, আর লাস্টে একটা করে দই আর একটা করে কোল্ড ড্রিঙ্কস খেয়ে বাড়ি চলে আসলাম। তো দেখো সবাই মিলে খাওয়া দাওয়া শেষে উঠে পড়েছি, এবার বাড়ি আসার পালা। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো সত্যি বলতে সারা সপ্তাহ কাজ করার পরে না একদিন একটু যদি ছুটি থাকে বা ঘুরতে নিয়ে যাই, সত্যি বলতে আমাদের মনটা খুবই ভালো হয়ে যায়, সারা সপ্তাহের কাজের এনার্জি পাই। তো আমার মতো ঘুরতে যেতে কে কে ভালোবাসো কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আমিও তোমাদের পাশে আসি। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।